Welcome to my channel. আমি Sarah Karim আছি আপনাদের সাথে। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি ভালো আছেন। আমি আপনাদের জন্য আজকে গরুর মাংসের রেসিপি নিয়ে এসেছি। গরুর মাংস আলু দিয়ে রান্না, খুব সহজ পদ্ধতিতে আপনাদের সামনে এনেছি। আপনারা এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক কী কী। ভিউয়ার্স, আমি এখানে 1.5 কেজি গরুর মাংস নিয়েছি। এখন আমি একটা প্যানে 3 টেবিল চামচ তেল দিয়ে 1 কাপ পেঁয়াজ লাল করে ভেজে নেব। হালকা পিঙ্ক রঙ হবে যখন, তখন আমি এখানে মশলা অ্যাড করব। পেঁয়াজটা হালকা গোলাপি হয়েছে। এখন আমি 2টা এলাচি, 3 টুকরা দারচিনি এবং লং, গোলমরিচ, লং 3টা, গোলমরিচ 4-5টা দিয়ে আবার একটু ভেজে নেব। আদা রসুনের পেস্ট আছে এখানে, রসুন 1.5 চা চামচ এবং আদা 1.5 টেবিল চামচ। আদা রসুন দিয়ে একটু কিছুক্ষণ ভেজে নেব। এরপর হলুদ মরিচের গুঁড়ো দেব। এখন আমি হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিব। হলুদ গুঁড়া আমি 1.5 চা চামচ এবং মরিচের গুঁড়া আমি 2 চা চামচ নিয়েছি এবং ধনিয়া গুঁড়া 1 চা চামচ এবং জিরা গুঁড়া 1 চা চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে আবার এখন একটু পানি দিয়ে ভুনে নেব। মশলা কষানোর উপরে মাংস রান্না নির্ভর করে। মশলাটা অনেকক্ষণ কষাতে হবে, তেলটা উপরে উঠলে তখন মাংসটা আমি দিব। আমার তেলটা উপরে উঠে আসছে, এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি।
মাংসটা বেশ কিছুক্ষণ কষাতে হবে। এখন আমি লবণটা দিয়ে দিব। লবণটা আপনারা আন্দাজ মতো দিয়ে দেবেন। দিয়ে আবার কিছুক্ষণ কষাবো। মাংসটা আমি এভাবে 10-15 মিনিট ঢেকে ঢেকে কষাতে থাকবো। মাঝে মধ্যে নেড়ে দিব এবং ঢেকে দিব। এভাবে 10-15 মিনিট। দেখুন মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। 10 মিনিট পর আমি দেখছি। এভাবে পানিটাতেই মাংস যতক্ষণ সিদ্ধ হয়, মাংস পানিটা কমে গেলে তখন আমরা আবার দেখব কি অবস্থা। আধা ঘন্টা পর এই অবস্থা। পানিটা এখনও শুকায়নি। আমি মিডিয়াম জালে মাংসটা সিদ্ধ করছি। মাংসটা প্রায় হয়ে এসেছে। আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবার 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি 3টা আলু ছিলে রেখেছি, কেটে রেখেছি। এখন 3টা আলু দিয়ে আমি নেড়ে দিচ্ছি। আমি আবার ঢেকে দিব, তারপর আবার 20 মিনিট পর দেখব কি অবস্থা। এভাবে কষাতে থাকবো। পানিটা শুকিয়ে গিয়েছে, তেল উঠে গিয়েছে। এখন আমি আবার পানি দিয়ে দিব। পানি দিয়ে মাংস এবং আলুটা সিদ্ধ করব। এখন 15 মিনিট পর আবার দেখব। এখন আমি ঢেকে দিব। মাংসটা আমার প্রায় হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটু গরম মশলা টেলে গুঁড়া করে রেখেছি, সেটা দিয়ে দিব। এখানে এলাচি, দারচিনি, লং, গোলমরিচ, তারপর শাহজিরা, জয়ত্রী, জয়ফল সব দিয়ে একটা মশলা গুঁড়া করে রেখেছি। এখন 10 মিনিট পর আমরা নামাবো। তো ভিউয়ার্স, আমার গরুর মাংস রান্না হয়ে গিয়েছে। খুবই সহজ এবং খুবই সিম্পলভাবে আমি দেখিয়েছি এবং খেতে খুবই মজাদার। আপনারা বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে, এই এতটুকু ভালো লেগে থাকে, তবে লাইক দিয়ে দিবেন একটা এবং কমেন্টস করে জানাবেন অবশ্যই। আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।